Jamaat নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবি জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। এটিএম আজহারুলকে মুক্তি না দিলে নিজেই গ্রেফতার হওয়ার জন্য আদালত প্রাঙ্গণে হাজির হবেন বলেও ঘোষণা দিয়েছেন তিনি। বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি বিকেল পাঁচটায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে পোস্ট করে তিনি এই ঘোষণা দেন। জামাত আমির লেখেন, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ফেসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম এখনও বন্দী। একে একে সব জাতীয় নেতৃবৃন্দ মুক্তি পেলেও তিনি বৈষম্য ও জুলুমের শিকার হয়ে বন্দী জীবনের কঠিন বোঝা বহন করে চলেছেন। তিনি আরও লেখেন, তাকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা আমার পক্ষে আর একেবারেই সম্ভব নয়। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি। এই জুলুমের প্রতিবাদে এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আমি নিজে গ্রেফতার হওয়ার জন্য পঁচিশ ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির থাকব। এদিকে আজ জামায়াত ইসলামীর নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে করা রিভিউ আবেদন শুনানির জন্য কার্যতালিকা এসেছিল। মামলাটি নয় নম্বর তালিকায় ছিল, কিন্তু পাঁচ নম্বর আইটেম পর্যন্ত শুনানি করতেই আদালতের সময় শেষ হয়ে যায়। ফলে মামলাটি সময়ের অভাবে শুনানি হয়নি। National desk, C N twenty four.